আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে সকালে উঠে একটা মজাদার নাস্তা করব, যেটা খেয়ে একদম মনটা শান্তি হয়ে যাবে। আর মিষ্টি জিনিস এমনিতেই আমার খুব পছন্দ। আর এখানে আমি সুজির হালুয়া করব, এই জন্য আমি একটু চিনিটাকে শিরা করে নিয়েছি, হালকা একটু লাল লাল করে। তারপর তার ভিতরে দিয়ে দিলাম দুধ। এবার দুধটা দিয়ে তারপর দিয়ে দেবো সুজি। সুজিটা এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নেব। আর যেহেতু দুধ দিয়েছি তার পানি দিলাম না, আর চিনি শিরার ভিতরেও পানি ছিল, এটুতেই হয়ে যাবে আমার সুজিটা। আর এই তো সুজিটা এখন বলক চলে এসেছে, এখন অনবরত নেড়ে আমি সুজিটাকে রেডি করে নিলাম। এখন আমি আজকে লাল আটার রুটি বানাবো, এই জন্য আমি আটাটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন রুটিগুলো বানিয়ে নেব। রুটিগুলো বানানো শেষ, এখন আমি রুটিগুলো আস্তে আস্তে করে সেঁকে নেব। আর লাল আটার রুটি খেতে কিন্তু ভালোই লাগে, আর যদি সাথে মিষ্টি কিছু হয় তাহলে লাল আটার রুটির সাথে আর কিছুরই দরকার নেই। লাল আটার সাথে মিষ্টি জিনিসটাই, মানে আটার রুটির সাথে মিষ্টি জিনিসটাই ভালো লাগে, ভাজি অত একটা ভালো লাগে না। তারপরও ভাজিও মাঝে মাঝে আমি করি। এই আজকে একটু মনে চাইলো মিষ্টি জিনিস খাই, এজন্য এই লাল আটার রুটির সাথে একটু সুজির হালুয়া বানিয়ে নিলাম। রুটিগুলো আমার সেকা হয়ে গেছে, এখন একে একে আমি রুটিগুলো তুলে নেব। আর এগুলো এখন ঠান্ডা করে নিয়েছি, নাহলে গরম থাকলে কিন্তু রুটিগুলো নষ্ট হয়ে যাবে। আর রুটি বানানো শেষ, এই যে আমি নাস্তা নিয়ে নিলাম। এখানে দুইটা রুটি আর হালুয়া নিয়েছি। আর আজকে দুপুরে রান্না করব এখানে আমি মুগ ডাল দিয়ে মুরগির মাংস। আর মুগ ডালটা ভিজিয়ে এখন মুরগির মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে এর ভিতরে হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন মুরগির মাংসটা ভেজে নেব। আর আজকে আমি আরো 4 রকমের ভর্তা করব। মাংসটা রান্না করছি বাচ্চাদের জন্য। আর আজকে মজার মজার ভর্তা রান্না করব, সাথে ভাকা বা পোলাও যেটাই বলেন, পোলাওর চাল দিয়ে ভাকা রান্না করব। আর আজকের খাওয়া দাওয়া একদম একটু স্পেশালই হয়ে যাবে, কারণ ভর্তা থাকলে আর কিছু লাগে না। মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে জিরা, কাঁচামরিচ, এলাচ, দারচিনি এগুলো এখন বেটে নেব। সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। মশলাটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় তেলটা দিয়ে গরম করে তার ভিতরে মশলাটা ঢেলে দেব। আর এরকম মশলা স্পেশাল বানিয়ে নিলে তরকারির কিন্তু স্বাদ এমনিতেই বেড়ে যায়। মশলা কষানো শেষ, দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালগুলো দেশে থেকে মা একদম পরিষ্কার করে পাঠিয়েছিল, এখন শুধু একটু ধুয়ে নিয়েছি। আর এগুলো তো মানে ই করার সময় আগেই টেলে নিয়েছি, এই জন্য হালকা একটু ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। মুগ ডালটা এখন আমি মিশিয়ে কষিয়ে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে কষিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এটা সিদ্ধ করতে রেখে দেবো। এই তো আমার মুরগির মাংসটা হয়ে এসেছে। উঠানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে তুলে নিলেই একদম রেডি হয়ে যাবে আমার মুরগির মাংস। আমরা যতই ভর্তা খাই না কেন, বাচ্চাদের কিন্তু মুরগির মাংস লাগবেই। আর ভর্তা বানানোর জন্য এখানে আমি আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি। আর সাথে একটা চুলায় কড়াই বসিয়ে এটাতে আমি এখন পোলার চাল দিয়ে ভাকা রান্না করে নেব। আমার এটা পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি যে চালটা ধুয়ে রেখেছি ওটা দিয়ে একটু হালকা ভেজে নেব। চালটা ভাজলে একটু ভাতটা ঝরঝরা হয়, খেতেও কিন্তু মজা লাগে। এই জন্য তেলের সাথে একটু হালকা ভেজে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো এখানে গরম পানি। গরম পানিটা দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়ে তারপর দিয়ে দেবো এখানে আমি বেগুন পোড়া, আর সাথে কেউ একটা কাঁচামরিচ পুড়িয়ে নেব। বেগুন দিয়ে কাঁচামরিচ পোড়া ভর্তা খেতে কিন্তু অনেক মজা। আর এগুলো এখন আমি উল্টে পাল্টে পুড়িয়ে নেব। সবকিছু এখন আমার রেডি হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো বানাবো। প্রথমে পেঁয়াজ মরিচের ভর্তা বানাবো। এর জন্য আমি বেশি করে পেঁয়াজ মরিচ পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন মরিচগুলোকে একটু থেতো করে নেব, সাথে পেঁয়াজটাও একটু থেতো করে নেব। আর মরিচ পেঁয়াজের ভর্তাটা এমনিতেই সবাই পছন্দ করে, আর আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগে এই পেঁয়াজ মরিচের ভর্তাটা। মরিচ আর পেঁয়াজটা আমার থেতো করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো আমার রেডি হয়ে গেল পেঁয়াজ মরিচের ভর্তা। এখন আমি ডিমের ভর্তা করব। ডিম আমার সিদ্ধ করা হয়ে গেছে, ছিলকা ছিলে একদম রেডি করে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এখন সাথে আমি দুইটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর মরিচ আর পেঁয়াজটাকে একটু হালকা হাত দিয়ে ভেঙে নেব। মরিচ পেঁয়াজটা ভাঙা হয়ে গেলে তারপর ডিমগুলো দিয়ে সুন্দর করে সবকিছু মিশিয়ে দিতে হবে। আর ডিমগুলো বেশি ভাঙা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য একটু আধো ভাঙো রেখা, মানে আধা আধা ভাঙা করে তারপর হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপর সবশেষে দিয়ে দিতে হবে সরিষার তেল, তাহলে কিন্তু ডিমের ভর্তাটা খেতে অনেক মজা হয়। একদম মিহি করে ভর্তাটা বানালে খেতে ভালো লাগে না। এখানে আমার পেঁয়াজ মরিচের ভর্তাটাও রেডি হয়ে গেল, সাথে ডিমের ভর্তা রেডি হয়ে গেল। এখন আমি একটা প্লেটে তুলে নেব এগুলো। আর তুলে নেওয়ার পর এখন আমি যে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, আলুর ছিলকা ছিলে এখন আমি এটাও ভর্তা করে নেব। আর একা হাতে এত কিছু করা, বাচ্চা সামলানো, এটা কিন্তু অনেক কষ্টকর। সকালের খাওয়া দাওয়া, দুপুরের জন্য আবার সবকিছু রেডি করা, আবার বাচ্চাদের স্কুলে যাওয়া, এটাও একটা প্যারাদায়ক। এর জন্য মানে যেটুকু সময় পাই টুকটাক একটু মানে কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। এই তো বড় বাচ্চাকে স্কুলে দিয়ে এখন এই যে দুপুরে খাওয়ার জন্য সবকিছু একদম রেডি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, মরিচ, সাথে আলু এগুলো সব এখন মাখিয়ে নেব। আলু ভর্তাটা কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে, যে কোনো কিছুর সাথে সাদা ভাত বা ভাকার সাথে কিন্তু বেশ ভালোই লাগে। সবশেষে দিয়ে দেবো সরিষার তেল। এই তো আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আলু ভর্তাটাও তুলে নেব। এখন যে বেগুনটা পুড়িয়ে নিয়েছি ওটারও ভর্তা বানিয়ে নেব। পোড়া বেগুনের ঘেরানটা কিন্তু অনেক সুন্দর, সাথে যদি কাঁচা মরিচ বা শুকনো মরিচ পুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আরো মজা বেড়ে যায়। এটার সাথে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এখন আমি এগুলোকে একটু থেতো করে নেব, যাতে কাঁচামরিচ তো একটু শক্ত থাকে, এই জন্য আমি এটাকে একটু থেতো করে নিয়েছি। সাথে বেগুনটাও নিলাম। এখন সব কিছু মিশিয়ে সাথে সরিষার তেল দিয়ে লাস্টে হাতের ছোঁয়া না দিলে কিন্তু যে কোনো ভর্তাই ভালো লাগবে না, এই জন্য হাত দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে বেগুনের ভর্তাটাও তুলে নিলাম। এই তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।